45 মিনিট প্রায় হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
45 মিনিট হয়ে গেছে।
আর কি ভাবছেন যে আর কত দূর গেলে পাওয়া যাবে বাবাকে?
আর ভাবছি পৌঁছে যাব।
পৌঁছে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, বেরোতে না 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 না, অধৈর্য জিনিস নাই, না, পৌঁছবো পৌঁছবো তো।
মানে একটা অধৈর্য বোধ কিছু আছে কি? অধৈর্য জিনিস নেই, মানে বাবার দর্শন পাতে গেলে একটু কষ্ট করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে করতে হবে।
তোমরা কতজন এসেছো?
আমরা 5-6 জন আছি।
5-6 জন এসেছো। আচ্ছা, তো এর পূর্বে আরো কোথাও জল ঢালেছে?
এখানেই ঢেলেছি।
এখানে ঢেলেছো, মানে প্রতি সোমবারে ঢালানো হয় নাকি?
না না, প্রতি সোমবার হয় না, আগের বছরে ঢালা হয়েছে আর এই বছর।
আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Purulia RUP ইউটিউব চ্যানেল। তো আমি প্রথমেতে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি বুদ্ধেশ্বর বাবার কাছে হয়ে গেছি আগত। আপনারা জানেন যে বুধপুরের বুদ্ধেশ্বর যে বুড়া বাপ আমাদের, তো সেই বুড়া বাপের কাছে আমরা চলে যাচ্ছি। তা জানাই যাচ্ছে যে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে প্রচুর লোক জল ঢাললে, তো সেই আমিও জল ঢালতে এসে গেছি প্রায়। আমি আপনাদেরকে দেখাবো যে আমার পিছনে, এই যে পিছনে কিন্তু বোলবমের দেখুন যে দেখা পাওয়া যাচ্ছে। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করতে, যদি সেই জায়গাটা দেখানো যায়। যে দেখুন পাহাড় আছে পিছনে আর তার গোড়াতে আছে বুদ্ধেশ্বর বাবা। তো সেই বুদ্ধেশ্বর বাবার কাছে আমরা যাব। অনেক গাড়ি কিন্তু অলরেডি লাগিয়ে গেছে, যত বেলা বাড়ছে সেই পরিমাণে কিন্তু ভিড় বাড়িয়ে চলেছে। তো আমি আজকে গোটা ভ্লগটাতে দেখাবো জল উত্তোলন, জল ঢালা এবং সেখানে কীরকম ভিড় আছে তার বিস্তারিত বিষয়ে আমি তুলে ধরবো। তো পরপর সেই সমস্ত সে ভক্তবৃন্দরা কিন্তু এগিয়ে চলেছে সেই মানে কি বলবো বুড়া বাবার দিকে জল ঢালার জন্য। এই যে দেখতে পাওয়া যাচ্ছে সবাই কিন্তু কাঁধে করে, কেউ বাঁক নিয়ে যাচ্ছে, কেউ ব্যাগে করে নিয়ে যাচ্ছে, যে জলটা নিয়ে যাবে যে পাত্রে সে পাত্র নিয়ে যাচ্ছে। তো আমরাও ঠিক মতো সেই রেখেছি, আমরাও পাত্র আছে। তো আমরা সেই সরাসরি আর বেশি কথা না বলে আমরা সেই সরাসরি চলে যাই সেই বুদ্ধেশ্বর বাবার স্মরণে। এরকম আপনারা আরও নিত্য নতুন ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও তাহলে আপনারা সহজভাবে পেয়ে থাকবেন। এবারে গ্রামে ঢালবেন নাকি? আচ্ছা, মানে এই বুদ্ধেশ্বর বাবার কাছে কিন্তু জল ঢালা হয়ে গেছে, এরপর কিন্তু গ্রামে ঢালার জন্য সে যাচ্ছে। তো ঠিক আছে, আসুন এরপরে পরবর্তী আরও যে ভক্ত আছে সে ভক্তদের কাছ থেকে দু চারটি বক্তব্য আমরা তুলে ধরবো। তো এই যে এখানে একটা আছে ভক্ত, খুব ভালো ভক্ত আছে।
আসল ভক্তটা হবে মৃত্যুঞ্জয় মাহাতো।
আচ্ছা, তোর নামটা বলো। মৃত্যুঞ্জয় মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আগত?
পানিপাথর থেকে।
পানিপাথর থেকে আগত।
হুম।
আচ্ছা, ইয়ার পূর্বে কটা সোমবার জল ঢালা হয়েছে?
না, জল ঢালা হয় না, এটাই প্রথম আর এটাই লাস্ট,
এটা প্রথম, এটাই লাস্ট, মানে ওয়ান টাইমে।
One time use.
আচ্ছা, ওয়ান টাইম ইউজ। নমস্কার করুন।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমি বাসন্তী সরেন,
বাসন্তী সরেন। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বান্দোয়ান।
বান্দানে বাড়ি। আচ্ছা, তো কতজনা জল ঢালতে এসেছেন এখানে?
4-5 জন এসেছি আমরা, মহিলা দুজনে এসেছি,
মহিলা দুজনা এসেছেন। আচ্ছা, ছেলেরা।
ছেলেরা আছে।
তো প্রতি এই যে শ্রাবণ মাসটায় অনেকগুলা সোমবার পাওয়া যায়, তো সেই সোমবার লাই কি জল ঢালেছেন?
হ্যাঁ, ঢেলেছি, কাছাকাছি ঢেলেছি, এখানে আসিনি। হ্যাঁ, আমাদের বান্দানে আছে, বান্দানেই ঢেলেছি।
আচ্ছা, হ্যাঁ, প্রতিবার তো মন্দিরে তো আসা সম্ভব, বাঁধানেতে ঢালানো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই লাইনে এখানে কতক্ষণ ধরে দাঁড়ানো হলো?
প্রায় 45 মিনিট।
45 মিনিট প্রায় হয়ে গেছে নাকি?
হুম হুম 45 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি ভাবছেন যে আর কত দূর গেলে পাওয়া যাবে বাবাকে?
ভাবছি পৌঁছে যাব।
পৌঁছে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে একটা অধৈর্য বোধ কিছু আছে কি?
না না, বেরোতে না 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 না, অধৈর্য জিনিস নাই। না, পৌঁছিব, পৌঁছিব তো।
অধৈর্য জিনিস নেই, মানে বাবার দর্শন পাতে গেলে একটুকু কষ্ট করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে, করতে হবে, পৌঁছিব তো।
আচ্ছা, পৌঁছিবই।
হ্যাঁ, পৌঁছিব।
ওই বাবা তো এক জায়গায় আছে, আমরা তো হাঁটছি ধীরে ধীরে, নিশ্চয়ই সময় আর ঠিক সময় আলে ঠিক সময় পৌঁছে যাবো নাকি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁটছি, পৌঁছে যাবো। ঠিক আছে, পৌঁছে, হ্যাঁ, আমরা ওইটাই, আমরা ধৈর্য আশায় আছি।
আচ্ছা আচ্ছা, ওইটাই আশা রেখেছেন। আচ্ছা, বাবার কাছে কীরকম মানে মানা হয়, মানে অন্যান্য বছর? এবছর তো বললেন যে আমরা সব সোমবারে ঢালিছি মোটামুটি, অন্যান্য বছর কীরকম?
হ্যাঁ, মানে অন্য বছরও ঢালা হয়, এই বছরেই ঢালা হয়। তা আমরা এখানে এই বছরে এসেছি, আমরা অন্য জায়গায় অন্য অন্য জায়গায় যাই।
আচ্ছা, অন্যান্য বছর অন্যান্য জায়গায় যাওয়া হয়।
হ্যাঁ, আমরা, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
সুলতা মাহাতো,
সুলতা মাহাতো, আপনার বাড়ি বান্দোয়ানে?
বান্দোয়ানে।
আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
গোবিন্দনগর,
গোবিন্দনগর, ওটা কোন থানা পড়ছে?
মানবাজার থানা।
মানবাজার থানা। আচ্ছা, তো তোমরা কতজন এসেছো?
আমরা 5-6 জন আছি।
5-6 জন আছে করা হয়েছে।
হ্যাঁ, আয়োজন করা হয়েছে।
আচ্ছা, এটার জন্য কি কোনো টাকা পয়সা ফিজ এর সব কিছু নেওয়া হচ্ছে কি?
না না, কারো কাছে ফ্রি দিয়ে না, পুরো ফ্রি।
পুরো ফ্রি নেওয়া হচ্ছে।
হ্যাঁ, পুরো ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা এই যে এটা একটা এতজনের 3000 লোকের খাবার আপনি বলছেন যে করেছি, রেডি করেছি, এবারে ঠাকুরের ব্যাপার আছে, তো এই সব জিনিসটা যে টাকা পয়সার একটা ব্যাপার আছে, তো সেই টাকা পয়সাটা আসছে কোথা থেকে?
হুম, ওটা আমরা বললাম, আমরা মোটামুটি 30 জন আছি।
হ্যাঁ
আমাদের কমিটি, যেটা কমিটি করা
আমরা 30 জন মোটামুটি গ্রুপ একটা আছে, তো 30 জনের গ্রুপের মধ্যে সবাই আমরা কালেকশন করে সব ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিছু মানবাজারের, কিছু জামশেদপুর, কিছু জিতুজুড়ি,
আচ্ছা, জামশেদপুরের কে আছে?
জামশেদপুরের কিছু আমাদের কিছু রিলেটিভস।
আচ্ছা, মানে কি, আচ্ছা, কিছু মানে রিলেটিভ আছে, মানে এই কি বলবো, এই ক্লাব বা যাই হোক যে একটা সংস্থা থেকে,
হ্যাঁ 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 হ্যাঁ,
মানবাজার আছে, কিছু জুতিজুড়ি আছে।
হুম,
আচ্ছা, মানে নানান জায়গা থেকে মিলিত হয়ে এটা করা।
ডোনেশন, হ্যাঁ, মিলিত হয়ে করা।
আচ্ছা, তো এটার নামটা কি? এখানে যে খাবার বিতরণ হচ্ছে এটার কি?
বাবা বুদ্ধেশ্বর কমিটি।
বাবা বুদ্ধেশ্বর।